জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম আমেরিকা থেকে গ্রিন সিগন্যাল পেল ডক্টর ইউনুস তত্ত্বাবধায়ক সরকার প্রধান হচ্ছে পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন এরপর থাকছে মানবাধিকার সুরক্ষায় বাংলাদেশকে ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য নিষেধাজ্ঞার বার্তা সবশেষে দেখবেন তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচনের দাবিতে প্রধান ভোটীকে চিঠি লিখল কানাডা বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ গ্রুপ এতক্ষণ শুনছেন সংবাদ ছিল নাম এখন থাকছে বিস্তারিত পিনাকি ভট্টাচার্য বলেন হাসিনার বিকল্প দেখান এই তত দিয়ে বিএনপিকে বেশ কোণঠাসা করে রাখছে কিন্তু প্রফেসর ইউনিসের সামনে হাসিনা ধূলিকরণ তুচ্ছ তাই হাসিনার এত আক্রোশ হাসিনার সব থেকে বড় ভয় প্রফেসর ইউনেসকে নিয়ে তিনি উচ্চশিক্ষিত নোবেল বিজয়ী সারা পৃথিবীতে সমাদিত বাংলাদেশের মানুষও পছন্দ করে অসাধারণ সংগঠক প্রফেসর ইউনুস খুব বড় মনের একজন ব্যক্তিত্ব সম্পন্নকারী মানুষ প্রফেসর ইউনেসকে নিয়ে হাসিনা তাল হারিয়ে ফেলেছে কাঠানি হাসিনা জানে তার দলের লোকেরাও ডক্টর ইউনস রাষ্ট্রপ্রধান হলে খুশি হয় এর আগে গ্রামীণ ফোনের বিজ্ঞাপন প্রচার বন্ধ করে দিলে কাঠাল রানী হাসিনা এবং কল ড্রপের অভিযোগ এনে সিম বিক্রিও বন্ধ করে দেয় সরকার বিটিআরসি এর গবেষণা থেকে দেখা গেছে সব থেকে বেশি কল ড্রপ হয় সরকারি সিম টেলিটকের বাঙালিকের কল ড্রপ গ্রামীণ ফোনের থেকে বেশি তাহলে টেলিটক এবং বাঙালিকে সিম বিক্রি বন্ধ করে না দিয়ে গ্রামীণ ফোনের সিম বিক্রি বন্ধ করে দিল সরকার সরকারে তো আগে নিজের সিম বিক্রি বন্ধ করে দেওয়া উচিত সব থেকে বেশি কল ড্রপ হয় সরকারি সিমে দ্বিতীয় কারণ হচ্ছে কাঠারণী হাসিনা মনে করে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ফলে তিনি নোবেল শান্তি পুরস্কারের হকদার ভারত হাসিনাকে প্রভাবিত করে যেন তিনি প্রফেসর ইউনেস্কের তত্ত্বাবধায়ক সরকার প্রধান বলে মেনে নিতে অস্বীকার করেন সেই সময় ভারত আর আমেরিকা বাংলাদেশ প্রশ্নের সব বিষয় একমত ছিল শুধু একটি বিষয় ছাড়া সেটা হচ্ছে জামায়াত ভারত কোনোভাবেই জামাতকে পলিটিক্যাল স্পেস দিতে চায় না এটি বাংলাদেশের রাজনীতির একটি ক্রোসিয়াল এবং ক্রিটিক্যাল জায়গা আমেরিকা কোনোভাবে জামাতকে সন্ত্রাসবাদী দল মনে করে না শুধু তাই না মোহুল কুমার আরও বলেন আমেরিকা এন্টি ইন্ডিয়া বিএনপির জামায়াতের প্রতি পক্ষপাত হাসিনাকে ভারতে ইনফরমেশন দেয় যে প্রফেসর ইউনিসের সাথে বিএনপির ক্লোজ লিঙ্ক আছে এর প্রমাণ হিসেবে হাজির করে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে বিএনপি তরফ থেকে প্রফেসর ইউনিসের নাম প্রস্তাব করা প্রফেসর ইউনিস একবার বলেছিল গ্রামীণ ব্যাংকের পঁচাশি লাখ ঋণ গ্রহীতা আছে যাদের পরিবারকে হিসাব করলে চার কোটি মানুষ গ্রামীণ ব্যাংকের সাথে যুক্ত জনসংখ্যার এক চতুর্থ অংশ তার মানে ভোটের হিসেবে প্রফেসর ইউনিস আওয়ামী লীগকে শেষ করে দিতে পারে হাসনাই বক্তব্যটা সিরিয়াস নাই তাই শ্রী প্রফেসর ইউনেসকে গ্রামীণ ব্যাংক ছাড়া করার জন্য মরিয়া হয়ে ওঠে যেন কোনোভাবে গ্রামীণ ব্যাংকের ঋণ গ্রহিতা এবং তাদের পরিবারকে দিয়ে প্রফেসর ইউনেস ভোটে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে না পারে কি ভট্টাচার্য বলেন উনিশশো সাতাশি সালে গোলাম আজম তত্ত্বাবধান সরকারের এই ধারণাটা বাইতুল মোকরমের উত্তর কেটে ইসলামের একটি মিটিংয়ে তিনি এটি ব্যাখ্যা করেন জামাতে ইসলাম তত্ত্বাবধান সরকার বলতো না তারা বলতো কেয়াটাকার সরকার কিন্তু বাস্তবে দেখা গেলেও এই ব্যবস্থা কাজ করে প্রশাসন ভোট ডাকাতি করে না বরং ক্ষমতাসীনরা যেভাবে প্রশাসনকে সাজায় সেটা ভোট ডাকাতির সহায়ক হিসেবে কাজ করে এই সাজানোটা যদি পাল্টিয়ে দেওয়া যায় তাহলে এই সিস্টেম আর কাজ করে না মানে একটি নির্বাচনী এলাকায় থানার ওসি টিএনও ডিসি এবং রাজনৈতিক নেতাদের যে প্রথাপটটা থাকে সেটা ভেঙে দিলে এই সিস্টেম আর কাজ করে না পিনাকি ভট্টাচার্য বলেন বিএনপি না বলে উনিশশো চৌরানব্বই সালে বিশে মার্চ মাগুরাতে একটি নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে ব্যাপক ভোট কারচুপি হয় এবং ক্ষমতাসীন দল বিএনপির জয়লাভ করে এর প্রেক্ষিতে বিরোধী দলগুলো তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবি তোলে ওই উনিশশো চুরানব্বই সালের ডিসেম্বরে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের আশি জনেরও বেশি সংসদ সদস্যের মধ্যে জাতীয় পার্টি জামায়াতের এবং সংসদ সদস্যরা এবং এনডিপি সংসদ সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী পদত্যাগ করেন শুরু হয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে একটি যৌথ আন্দোলন মিনাকে আরও বলেন উনিশশো চুরানব্বই সালের চৌঠা এপ্রিল শেখ হাসিনা দাবি করে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে সেই সময়ের সমস্ত সংকটের সমাধান সম্ভব আজকে বাংলাদেশে সেই একই পরিস্থিতি তত্ত্বাবধক সরকারের অধীনে একটি নির্বাচন হলে সমস্ত সংকটের সমাধান সম্ভব বিল ক্লিন্টন প্রশাসনের দক্ষিণ এবং মধ্য এশিয়ার দায়িত্ব প্রাপ্ত উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী মানে আজকে ডোনাল্ড লুজের দায়িত্ব সেই দায়িত্বে ছিলেন রবিন রাফেল মানে সেই সময় ডোনাল্ড লুয়ের কাছে হাসিনা নালিশ দিয়েছিল যে এই রকম একটি কাজ করে দেন সাপোর্ট দেন আর আজকে হাসিনা বিএনপিকে বলছে বিদেশিদের কাছে তারা দেন দরবার করে বিনাকে আরও বলেন ওই নির্বাচনের আগে চব্বিশে জানুয়ারি খালেদা জিয়া জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেয় সেই ভাষণে তিনি বলেন ফেব্রুয়ারি মাসে নির্বাচনের মাধ্যমে এমন একটি পরিবেশ হবে যাতে ভবিষ্যৎ নির্বাচনের সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করা সম্ভব হবে কেন নির্বাচন করতে হবে তার ব্যাখ্যা হিসেবে খালেদা জিয়া বলেন একুশে ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন না হলে দেশের সাংবিধানিকভাবে কোনো নির্বাচনীয় সরকার থাকবে না সেই জন্য এই নির্বাচন প্রক্রিয়াটা গণতান্ত্রিক করেন সালের উনিশে মার্চ বাংলাদেশের ষষ্ঠ জাতীয় সংসদের প্রথম যে অধিবেশন শুরু হয় তার একমাত্র উদ্দেশ্য ছিল সংবিধানের তত্ত্ববদ্ধ সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা অধিবেশনের চতুর্থ কার্যদিবসে অর্থাৎ চব্বিশে মার্চ রাতে জাতীয় সংসদের সংবিধানে যুক্ত করার জন্য বাসাই কমিটির উত্থাপিত করা হয় মার্চ বহুল আলোচিত বিল রাতে নির্দলীয় গাড়ি বহরে বোমা নিক্ষেপ করা হয়েছিল চট্টগ্রামে বিপুল সহিংসতা হয় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ব্যাংক দোকানপাট ভাঙচুর এবং অগ্নিসঞ্চয় করা হয় সেনাবাহিনীর জিপ গাড়িতে আগুন দেয় আওয়ামী লীগের সন্ত্রাসীরা সেই সাথে বিএনপির নেতা আমির খুসুর অফিসে আগুন দেওয়া হয় তত্ত্বাবধক সরকার কিভাবে তৈরি হবে তার একটি আইন আছে সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে বা সংসদের মেয়াদ অবসানের পনেরো দিনের ভেতরে তত্ত্বাবধায় সরকার তৈরি করতে হবে তার মানে আগের খালেদা জিয়া সরকারের মেয়াদ অবসানের পনেরো দিনের ভেতরে তত্ত্বাবধার সরকার গঠিত হতে হবে সংবিধান অনুসারে তত্ত্বাবধায় সরকার গঠিত হওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন দিবে এটাই আইন কিন্তু নির্বাচন হয়েছিল দু বছর পর সাংবিধানিক আইন অনুসারে এটি অবৈধ পিনাকি ভট্টাচার্য বলেন অন্তর্বর্তীকালীন সরকার একটি প্রধান বিবেচনার বিষয় হবে সরকারকে চালু রাখা পুলিশ বাহিনীতে বিশেষ করে শিশু পদগুলোতে শূন্য দেখা দেবার সম্ভাবনা কারণে অন্তর্বর্তীকালীন উচিত হবে গত পনেরো বছরে যে সমস্ত পুলিশ কর্মকর্তাকে অন্যায়ভাবে চাকরি করা হয়েছে কিংবা চাকরিতে স্থায়ী ল্যান্ড করে দেওয়া হয়েছে তাদেরকে পুনরায় চাকরিতে খণ্ডকালীন হিসেবে হলেও চাকরিতে ফিরিয়ে না পিনাকি আরও বলেন তত্ত্বাবধায়ক সরকারের আরও একটি প্রায়োরিটি হতে হবে সচিবালয় যাতে সক্ষমতার সাথে দায়িত্ব নির্বাহ করতে পারে সেই লক্ষ্যে হাসিনা অবৈধ কলে যে সমস্ত অফিসারদেরকে অন্যায়ভাবে বের করে দিয়েছে তাদেরকে পূর্ণ নিয়োগ দেওয়া এবং তাদের ওপর সঠিক দায়িত্ব অর্পণ করা একটি উন্নত প্রধান কাজ হবে মিনাকি ভট্টাচার্য বলেন আমি যে পদক্ষেপগুলোর কথা বললাম তা কার্যকর করা হলে যে চারটি অগ্রাধিকারের কথা আমি আগে উল্লেখ করেছি তা বাস্তবায়ন করা সহজ হবে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনাবাহিনীকে পরিবর্তনের লগ্নে তাৎক্ষণিকভাবে দেশের শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার একটি বিরাট দায়িত্ব কাঁধে নিতে হবে তবুও শেষ বিচারে তাদের মহৎকার সফল হবে তখনই যখন আমরা বাংলাদেশে অপময়ের মানুষ তাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করব পিনাকি ভট্টাচার্য বলেন কাঠান রানী হাসিনা বলেছে দেশের অর্থনৈতিক অবস্থা খুব ভালো শকুন যখন মরা গরু হয় তখন কি সে বলে গরুটা পচা বলে না তো তার কাছে পচা গরু অমৃত তাই হাসিনার কাছে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো মানে চুরি চামারে লুটপাট এখনও চালানো যাচ্ছে যদি চালানোই যায় তাহলে ঠিক আছে নিজের দামি দামি শাড়ি কেনা যেহেতু থেবে নেই কমিশনের বাণিজ্য যেহেতু থেবে নেই তাই তার কাছে দেশের কোনো অবস্থাই খারাপ না হাসিনা এসব কথা বলে দেশের মানুষকে বোঝাতে চায় যেন সব কিছু একসাথে বিস্ফোরিত না হয় অর্থনৈতিকভাবে বাংলাদেশের মানুষ ভালো অবস্থায় নেই ব্যবসায়ীরা বলছে অর্থনৈতিকভাবে ভালো অবস্থায় নেই কেউ কিন্তু কাঠর রানী হাসিনা বলছে অর্থনৈতিকভাবে আমরা খুব ভালো অবস্থানে আছি পিনাকি ভট্টাচার্য ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলে হাসিনা যখন বলে যে আমরা অর্থনৈতিকভাবে খুব ভালো আছি তো ব্যবসায়ী ভাইরা মুখ বুঝে থাকেন এখন চিল্লাপেল করেন খানো ঠিকই তো হাসিনার সাথে ফ্রি ফ্রি বিদেশ করে পিনাকে আরও বলেন হাসিনা কিভাবে দেশ চালিয়েছে তার একটি চিত্র দিয়েছে বিশ্বব্যাংক বাংলাদেশে বৈদেশিক ঋণ নিয়ে বিশ্বব্যাংক একটি হিসাব দিয়েছে এখানে বুঝবেন কেন হাসিনা পালাবে আর সে কীভাবে পালানোর কি কি প্ল্যান করে রেখেছে বাংলাদেশকে একেবারে ডুবাই দিয়েছে হাসিনা বিদেশি ঋণ দিয়ে বাংলাদেশে বিদেশি ঋণ গত দশ বছরে মানে বিনা তিন গুণ বাড়ছে এখন মোট ঋণের পরিমাণ বিলিয়ন ডলার বাংলাদেশ ব্যাংকের চার গুণ বেশি দু হাজার এগারো সালে ঋণ হাসিনার বলে সে রিজার্ভ বাড়িয়েছে দু হাজার আট সালে হাসিনা যখন ক্ষমতায় নেই তখন বৈদেশিক ঋণ ছিল তেইশ বিলিয়ন ডলার আর রিজার্ভ ছিল পাঁচ বিলিয়ন ডলার তাহলে বৈদেশিক ঋণ তেইশ থেকে পাঁচ বিলিয়ন ডলার বাদ দিলে থাকে আঠেরো বিলিয়ন ডলার দু হাজার আট সালে হাসিনা ক্ষমতা নেওয়ার সময় বৈদেশিক ঋণ ছিল আঠারো বিলিয়ন ডলার আর এখন বৈদেশিক ঋণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার আর হাসিনার হিসাবে রিজার্ভ আছে ছাব্বিশ বিলিয়ন ডলার হিসাব করলে এখন ঋণ দাঁড়ায় সত্তর বিলিয়ন ডলার তো অর্থনীতি ভালো হয়েছে না খারাপ হয়েছে আঠারো বিলিয়ন ছিল সেখান থেকে সত্তর বিলিয়ন হয়েছে লোন এখন অনেকেই বলবে বিদেশি ঋণ তো সব দেশেরই থাকে তাহলে আমাদের আশেপাশের দেশগুলোর বৈদেশিক ঋণ গত দশ বছরে কত গুণ বেড়েছে একটু দেখে নেই বাংলাদেশের ঋণ বাড়ছে তিন গুণ পাকিস্তানের ঋণ বাড়ছে একশো এক পার্সেন্ট ইন্ডিয়া বাড়ছে তিরাশি পার্সেন্ট আর দেউলিয়া শ্রীলঙ্কার একশো উনিশ পার্সেন্ট ঋণ বেড়েছে বাংলাদেশের বৈদেশিক ঋণের হার শ্রীলঙ্কার থেকে বেশি গুণ বাড়ছে এই লোন হাসিনাকে শোধ দিতে হবে হাসিনা বিরাট চমৎকার হিসাব করে রেখেছে এখানে বুঝবেন কেন হাসিনা পালাবে খুব শীঘ্রই সে সিস্টেম করে রেখেছে যে তার বিদায় নেওয়ার পর লোন শোধের সময় আসে হাসিনা এমনভাবে ভাবে লোন নিয়েছে যে যতদিন সে ক্ষমতা আছে ততদিন তার না হয় তা আমি বলি হাসিনার বেশি দিন নেই হাসিনা জানে সে ক্ষমতায় থাকবে সাল পর্যন্ত তাই ইচ্ছা করে সে লোন শোধের সময় দিয়েছে সালের শেষের দিক থেকে হাজার চব্বিশ সালে ঋণ শোধ করতে হবে তিন দশমিক আঠাশ বিলিয়ন ডলার দু হাজার পঁচিশ সালে ঋণ শোধ দিতে হবে চার দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার হাসিনা চালাকি করে ঋণ শোধের কিস্তি আস্তে আস্তে বাড়িয়েছে হাসিনা তেল ডিজেল কিনতে পারছে না রপ্তানি আয় কমছে তাই হাসিনা এক্সট্রা লোন শোধের টাকা পাবে না তাই সে ফেলিয়ে বিদেশে পালাবে পালানোর আগে দেশে যেটুকু রিজার্ভ আছে সেটুকু সুটকেছে নিয়ে ভাগবে আমার আর আপনার ওপর ঋণের বোঝা বই বেড়াতে হবে শুধু আমরাই না আমাদের ছেলে মেয়েরাও এই লোন শোধ দেবে হিটলারের আমলের ঋণ জার্মানি গত বছর পর্যন্ত শোধ করেছে হিটলার মারা গেছে কিন্তু তার কাজে কাফফারা জার্মানির মানুষ সাহায্য দেয় হাসিনার রাকামের কাফফারা আমাদের এইভাবে দিতে হবে প্রজন্মের পর বড় ধরে তবে ওই টাকাও ফিরিয়ে নেওয়া সম্ভব একটু সময় লাগবে